আমেরিকা ভিজিট ভিসা পাওয়ার জন্য ছয়টি বিষয় অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব, যে ছয়টি বিষয় আপনি যদি নার্সিং করেন, আপনি যদি প্রেজেন্ট করতে পারেন, আপনি যদি উপস্থাপন করতে পারেন, তাহলে আপনি আমেরিকার ভিজিট ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেড়ে যাবে। তো আজকে আমরা সেই ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব। আমি এই ছয়টি বিষয় স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদের সাথে উপস্থাপন করতে চাই। আপনি যদি এই ছয়টি বিষয় মনোযোগ দিয়ে শুনেন এবং আপনি যদি এই ছয়টি বিষয় প্র্যাকটিস করেন, আপনি যদি উপস্থাপন করেন, তাহলে আপনার আমেরিকা ভিজিট ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। তো চলুন আমরা স্ক্রিনে এই ছয়টি বিষয় শেয়ার করছি। শুরুতেই আমাদের ইউটিউব চ্যানেলে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আপনি W W W dot YouTube dot com slash F N F tourism service দেখতে পাচ্ছেন আপনি। এখান থেকে আমরা যদি আমাদের পোস্টে চলে যাই, আমরা এই পোস্টটি করেছিলাম যে আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ। আজকে যেহেতু আমরা আলোচনা করতে চাই যে আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে কি কি সেই ছয়টি বিষয়, যে ছয়টি বিষয় আপনি যদি উপস্থাপন করেন, আপনি যদি প্রেজেন্ট করেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পোস্টে আমরা যে পোস্টটি করেছিলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আপনারা একটু দয়া করে কনসেন্ট্রেশন দেন, একটু মনোযোগ দিয়ে আমরা যে ছয়টি বিষয় আলোচনা করতে চাই সেটি একটু মনোযোগ দিয়ে শুনেন। তাহলে তো আমি ক্লিক করলাম, ছয়টি বিষয় কি আমি এখানে মার্ক করে দিয়েছি। দেখেন, আমেরিকা ভিজিট ভিসার ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। সো আমি এখান থেকে আলোচনা শুরু করতে চাই। দেখুন আপনি আপনি যদি আমেরিকার ভিজিট ভিসা আবেদন করেন তাহলে ছয়টি বিষয় খেয়াল রাখলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনি, আমি এখানে মার্ক করে দিয়েছি। আমি স্ক্রল করি তাহলে পুরো বিষয়টি আমি পড়ছি, ছয়টি বিষয় কি কি। দেখেন, প্রথম বিষয়টা হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা। তাহলে কি বলছি আমি, দেখেন America visit visa B one B two পাওয়ার ক্ষেত্রে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, তা আমরা কি বলছি, সচরাচর আমরা এই ভুলটি অনেকেই করে থাকি। আমরা মনে করি যে কেউ ফর্মটি ফিল আপ করলেই হলো। সত্যিকার অর্থে আপনি কিংবা আমরা মনে করি কত কম টাকায় VisaProcessing করা যায়, সেই ক্ষেত্রে আমরা অনভিজ্ঞ কারো সাহায্য নেই। মোটা দাগে যদি বলতে হয় তাহলে আমরা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি অনভিজ্ঞ কারো দ্বারা ফিল আপ করি। অবশেষে দেখা যায় ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা ফিল আপ না করার কারণে আপনার ভিসা হয়নি।
আমরা FNF Tourism Service দীর্ঘ দশ বছর ধরে দক্ষতা অভিজ্ঞতার সাথে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে আসছি। তো এইটা হলো যে আমরা ছয়টি যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই প্রথম বিষয়টা কি তাহলে, যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি আপনি নির্ভুলভাবে আপনাকে ফিল আপ করতে হবে। আপনি সেটি কোনো এক্সপার্ট কোনো ট্রাভেল এজেন্সি বা অভিজ্ঞ কোনো ট্রাভেল কনসালটেন্টের মাধ্যমে বা ইমিগ্রেশন কনসালটেন্টের মাধ্যমে আপনি সেটি করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে, তাতে আপনার ভুল ভ্রান্তি থাকবে না। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো দেখেন প্রপার ট্রাভেল প্ল্যান অনেক গুরুত্বপূর্ণ। তো প্রপার ট্রাভেল প্ল্যান কি, যে যেহেতু আমেরিকার ভিসা প্রাপ্তি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা ও ভিসা ইন্টারভিউয়ের উপর নির্ভর করে। দেখেন আমরা কি বলছি যে যেহেতু আমেরিকার ভিসা প্রাপ্তি ডিএস ওয়ান সিক্স সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা ও ভিসা ইন্টারভিউর উপর নির্ভর করে। America visit visa B one B two পাওয়ার ক্ষেত্রে প্রপার ট্রাভেল প্ল্যান থাকাটা অনেক জরুরি। আপনি যদি আমেরিকার ভিজিট ভিসা ইন্টারভিউতে সুস্পষ্ট যথাযথভাবে বলতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কি বলতে পারেন যে আপনি কবে আমেরিকাতে যাবেন, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কার সাথে দেখা করতে যাচ্ছেন, আপনি কোথায় সাইট সিন করবেন, কতদিন থাকবেন, এটি হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান। স্ক্রল করি যে ট্রাভেল প্ল্যানটি আপনারা যদি আবার একটু আপনাদেরকে বুঝাই যে ট্রাভেল প্ল্যানটা হলো যে আপনি আমেরিকাতে কবে যাবেন, আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান থাকবে যে আমেরিকাতে আপনি কবে যেতে চান, কতদিন থাকবেন, আপনি কার সাথে দেখা করতে চান, আপনি কোথায় কোথায় ঘুরতে যেতে চান, সেটা ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি নির্ভুলভাবে ফিল আপ করার পরে আপনি যদি ইন্টারভিউতে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো আমরা এই স্ক্রল করে গুরুত্বপূর্ণ অংশে চলে যাই, সেটা হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। এটা হচ্ছে তিন নম্বর আমাদের আলোচনার বিষয় যে ট্রাভেল হিস্ট্রি অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনার যত ট্রাভেল হিস্ট্রি থাকবে, আপনি যত যতগুলা যত দেশ ভ্রমণ করবেন, যতগুলা দেশ ভ্রমণ করেছেন সেই দেশগুলো মানে অনেক গুরুত্বপূর্ণ যে ভ্রমণ করার পরে আপনি আমেরিকা ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা আপনার বেড়ে যাবে। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার ভ্রমণ ছাড়াও ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি ভিসা পেতে পারেন। তো ট্রাভেল হিস্ট্রি না থাকলে আপনি ভিসা কিভাবে পাবেন সেটা একটু বলি। যে ধরুন আপনি বিজনেস করেন অথবা আপনি জব করেন, আপনি বিজনেস করছেন, ধরেন আপনার কোনো আমেরিকার কোনো কোম্পানির সাথে আপনার একটা মিটিং করতে হবে, সেটা ধরে নেন নিউ ইয়র্কে করতে হবে, কিন্তু আপনি পূর্বে কোথাও যাননি। সেই ক্ষেত্রে সেই কোম্পানি যদি আপনাকে ইনভাইটেশন দেয়, আপনি যদি এম্বাসি ফেস করেন এবং আপনি যদি ডিটেলিংটা বলেন যে আমি ট্রাভেল হিস্ট্রি আমার নাই, কিন্তু আমার আমেরিকাতে যেতে হবে মিটিং পারপাসে, বিজনেস মিটিং পারপাসে, আমার এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্ট্রি ছাড়া ভিসা পেতে পারেন।
দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে, ধরেন আপনার আমেরিকার কোনো ফার্স্ট ব্লাড আছে, তিনি অসুস্থ অথবা তার যে কোনো একটা ওকেশন আছে, ধরেন ম্যারেজ, বিয়ে করবে সে বা জন্মদিন, এই বিষয়গুলো যদি থেকে থাকে, আপনার যদি ট্রাভেল হিস্ট্রি নাও থাকে তাহলেও আপনি ভিসা পাবেন, কিন্তু সেই ক্ষেত্রে ফার্স্ট ব্লাড অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয় বিষয়টি হলো যে আপনি যদি মেডিকেল ভিসায় আপনি অসুস্থ, আপনি সিরিয়াস অসুস্থ, আপনি মেডিকেল ভিসা আবেদন করেছেন এবং সেই ক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি আমেরিকার ভিজিট ভিসা পাবেন। সামাজিক অবস্থা, আমরা এই চার নম্বর অবস্থাটা দেখতে পাচ্ছি যে সামাজিক অবস্থা, এটাকে আমরা ইংলিশে বলি social status. Social status social স্ট্যাটাসটা অনেক গুরুত্বপূর্ণ। তো সোশ্যাল স্ট্যাটাসটা কি, আপনার সামাজিক অবস্থান কি, VisaInterview তে এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণ করা অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি কি করেন, আপনার প্রফেশন কি, আপনার এইটা ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। আপনি কি করেন, আপনার প্রফেশন কি, আপনার মান্থলি ইনকাম কত, আপনার অ্যানুয়াল ইনকাম কত, সেগুলো আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি তুলে ধরবেন এবং সে অনুযায়ী আপনি ইন্টারভিউতে কথা বলবেন। ধরুন আপনি বলছেন যে আপনি একটা বিজনেস করেন, সেই বিজনেসটার নাম হচ্ছে এক্স ওয়াই জেড, কিন্তু ইন্টারভিউতে আপনি বলতেছেন যে না, এক্স ওয়াই জেড না, সেটা হচ্ছে এবিসি, তাহলে কি আপনি ভিসা পাবেন? তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে যেটা মেনশন করলেন যে আপনি এক্স ওয়াই জেড হচ্ছে আপনার কোম্পানি নেম, কিন্তু আপনি ইন্টারভিউতে বললেন এবিসি হচ্ছে আপনার কোম্পানি নেম, অবশ্যই সেই ক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। কারণ হচ্ছে ইমিগ্রেশন অফিসার কনফিউজ হয়ে যাবে যে আসলে আপনি সত্যি বলছেন নাকি মিথ্যা বলছেন। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার প্রফেশন কি, আপনি কত টাকা বেতন পান, আপনার অ্যানুয়াল ইনকাম কত, মান্থলি ইনকাম কত, সেগুলো সুস্পষ্টভাবে ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি ফুটিয়ে তুলবেন এবং সাথে সাথে আপনি সেই বিষয়গুলা ইন্টারভিউতে প্রেজেন্ট করবেন। তাহলে আপনি সামাজিক অবস্থানে আপনার কি হবে এবং সেটি আপনি কিভাবে প্রেজেন্ট করবেন সেই বিষয়টি আপনি বুঝতে পারলেন। তো এখন আমরা পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে তথ্য দিব যে আমেরিকাতে আপনার কোনো পরিবারের পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন থাকে কিনা, সেটা ডিএস ওয়ান সিক্সটি ফর্মে আপনি যদি দিতে চান অবশ্যই দিতে পারবেন এবং সেটা দিলে অনেক ভালো। তো সেই ক্ষেত্রে আপনারা প্রপার তথ্যটা দিবেন এবং আপনাদের যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, কিন্তু যদি থেকে থাকে তাহলে প্রপার একেবারে কারেক্ট তথ্যটা আপনাকে দিতে হবে। এবং ফাইনালি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো ইনটেন্ট টু রিটার্ন। এটা অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়টার উপরেই আপনার ভিসা সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এইটা এইটা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, কি সেটা VisaInterview তে আপনাকে অবশ্যই বিষয়টি প্রমাণ করতে হবে যে আপনি আপনার প্রমাণ করতে হবে যে আপনি ফেরত আসবেন, যে আপনি আমেরিকার ভিসা আপনাকে দিলে আপনি ভ্রমণ শেষে ফেরত আসবেন। আপনাকে সর্বসময় ইন্টারভিউতে অবশ্যই প্রমাণ করতে হবে আপনি ইমিগ্রেন্ট সিকার না। আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই ভিসা পাবেন। তো আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনার ইন্টেন্ট টু রিটার্নটা ঠিক আছে? এইটা হচ্ছে যে আমরা যদি এই ছয় নম্বর থেকে আমরা যদি সামাজিক অবস্থান, আমরা যদি সোশ্যাল স্ট্যাটাসটাকে আইডেন্টিফাই করি, যে সোশ্যাল স্ট্যাটাসে আপনি আপনি এখন কি করছেন বাংলাদেশে, আপনি ধরেন আপনি একটা জব করছেন বা ধরেন আপনি একটা ভালো বিজনেস করছেন, তো এটা আমরা কিভাবে বোঝাবো যে আপনার মান্থলি ইনকাম কত, স্যালারি কত, ইয়ারলি ইনকাম কত, এই বিষয়গুলোর উপর তো ডিপেন্ড করবে। তো ধরুন আপনি জব করেন, ভালো একটা কোম্পানিতে আপনি জব করেন, সেটা যদি আপনি বলেন তাহলে তো মানে একেবারে ক্লিয়ার হয়ে যায়। বা আপনি যদি বিজনেস করেন এবং সেই ক্ষেত্রে আপনার মান্থলি ইনকাম কত সেটা যদি আপনি বলেন তাহলে ক্লিয়ার হয়ে যায় যে আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত, আপনি আর্থিকভাবে সচ্ছল। এই বিষয়টি প্রমাণ করতে পারলে দেখা যাবে যে আপনি ইন্টেন্ট টু রিটার্নটা আপনার ঠিক আছে, তাহলে ওনারা বিশ্বাস করবে যে আপনি আমেরিকার ভ্রমণ শেষে ফেরত আসবেন। পাশাপাশি আপনার পরিবার, এখানে কান্ট্রি টু হোম টাইজ, এখানে আপনি ফ্যামিলি মেনটেন করছেন কিনা, পরিবারের কয়জন সদস্য আপনার, আপনার স্বামী বা স্ত্রী, বাচ্চা কাচ্চা কয়জন, হ্যাঁ, এই বিষয়গুলো আপনি ফুটিয়ে তুলতে পারলে তাহলে আপনার এটা হলো যে ইন্টেন্ট টু রিটার্নটা, যে আপনি বলছেন যে না আপনি বিজনেস করেন অথবা আপনি চাকরি করেন, আপনার স্যালারি ভালো, আপনি আপনি ফ্যামিলি টাইজটা আপনার ভালো, তাহলে এই বিষয় দুইটা যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি ভিসা পাবেন, পাওয়ার সম্ভাবনা বাড়বে। মানে কনফার্মলি এইরকমই হয়েছে, আমাদের যারা প্রিভিয়াস ক্লায়েন্ট এই ছয়টি বিষয় প্রমাণ করতে পেরেছে তারা ভিসা পেয়েছে। তো আপনারা তাহলে আমরা রিক্যাপ করে দিচ্ছি যে আবার পুনরায় যে কি কি ছয়টি বিষয়, যে আপনি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে আপনি ফিল আপ করবেন নাম্বার ওয়ান, এবং সেই ক্ষেত্রে আপনি আপনি অভিজ্ঞ কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি আপনি ফিল আপ করবেন, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ওনাদের যেহেতু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে ওনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করবে। আপনার কাছে সাদা চোখে মনে হবে যে এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি একেবারে সহজ, মোটেও তা না। আপনি কোনো অনভিজ্ঞ কোনো পার্সনের মাধ্যমে D S one sixty form fill up করবেন না। সেই ক্ষেত্রে আপনি কত কম টাকায় করতে পারেন সেই বিষয়টা বিবেচনা না করে অভিজ্ঞ কাউকে কারো মাধ্যমে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করবেন। এবং দুই নম্বর বিষয়টা হচ্ছে প্রপার ট্রাভেল প্ল্যান, এবং আপনার সেক্ষেত্রে আমরা বলেছি যে আপনার স্পেসিফিকলি প্রপার ট্রাভেল প্ল্যান আপনি মেনশন করবেন এবং আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, কোথায় কোথায় যাবেন, আপনার সাইট সিন কোথায় হবে সেই বিষয়গুলো আপনি মেনশন করবেন, তাহলে আপনার ভিসা প্রাপ্তিতে সুবিধা হবে। এবং তিন নম্বর যে বিষয়গুলো আমরা বলেছি সেটা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি, যে আপনার ট্রাভেল হিস্ট্রি যদি যত বেশি থাকবে তত বেশি আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ভিসা ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনি ভিসা পেতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি আমেরিকাতে কোনো বিজনেস পারপাস, কোনো সেমিনার পারপাস, কোনো সিম্পোজিয়াম পারপাস, অথবা আপনি মেডিকেল ভিসায় যাচ্ছেন, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন আছে যিনি আমেরিকাতে তার কোনো সেরিমনি আছে, স্পেশালি হতে পারে যে ম্যারেজ ম্যারেজ বিয়ে করছে সে, বা তার বার্থডে হতে পারে, পরিবারের কোনো সদস্য ফার্স্ট ব্লাড যদি থেকে থাকে তাহলে আপনি ট্রাভেল হিস্ট্রি ছাড়াও ভিসা পেতে পারেন। এবং পঞ্চম যে বিষয়টা, চতুর্থ যে বিষয়টা মানে চার নম্বর যে বিষয়টা সেটা বলেছি যে সোশ্যাল স্ট্যাটাস, আপনার সোশ্যাল স্ট্যাটাস কি সেই বিষয়টা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন যে আপনি এখানে কি করছেন বাংলাদেশে, আপনার স্যালারি কত, আপনার I mean monthly salary কত, আপনার ইয়ারলি স্যালারি কত, সেগুলো যদি ফুটিয়ে তুলতে পারেন তাহলে আপনার সম্ভাবনা থাকবে। এবং পঞ্চম যে বিষয়টা সেটা বলেছি যে পারিবারিক আত্মীয় স্বজনের তথ্য, সেটা যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন তবুও আপনার অনেক সম্ভাবনা থাকবে। এবং ফাইনালি আমরা যে বলেছি ছয়টা ছয় নম্বর বিষয়টা সেটা হচ্ছে ইন্টেন্ট টু রিটার্ন। সেক্ষেত্রে ইন্টেন্ট টু রিটার্ন কি বললাম সেটা তো আপনারা খেয়াল করলেন যে সামাজিক মানে সোশ্যাল স্ট্যাটাস এবং যে কান্ট্রি হোম টাইজ যেটা, সেটা আপনি যদি ফুটিয়ে তুলতে পারেন তাহলে আপনি আমেরিকার ভিজিটর ভিসা আপনি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। তো আমরা আমেরিকা ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করা এবং ইন্টারভিউ দুটাই সমানভাবে গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি যদি আপনি যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং ইন্টারভিউতে ভালোভাবে নিজেকে প্রেজেন্ট না করতে পারেন তাহলে আপনি রিফিউজ হবেন। আপনি যদি আমেরিকা ভিজিট ভিসার জন্য এই এই ছয়টি বিষয় প্রমাণ করতে পারেন অবশ্যই আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে, ভিসা পাবেন। আর যদি না করতে পারেন তাহলে সেকশন দুশো চোদ্দ বিএ আপনি রিফিউজ হবেন। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো ছয়টি বিষয় আপনারা প্রমাণ করার চেষ্টা করবেন, তাহলে আপনি সহজেই ভিসা পাবেন। তো আমরা F N F tourism service America visit ভিসার ক্ষেত্রে কি কি করি, আমেরিকা ভিজিট ভিসা প্রসেস করতে আমরা কি কি করি সেটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে। আমেরিকার ভিজিট ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে আমাদের সেবাসমূহ সেটা হলো ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা সঠিক ও নির্ভুলভাবে ফিল আপ করা, VisaInterview নিয়ে প্রপার গাইডলাইন ও ট্রেনিং দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট ও রিশিডিউলিং করা, ইন্টারভিউ কি কি ইন্টারভিউতে কি কি ডকুমেন্ট নিতে হবে তা বিস্তারিত বলা এবং সেই অনুযায়ী চেকলিস্ট সাজিয়ে দেওয়া। এবং আমরা যে সকল ভিসা প্রসেস করে থাকি ভিজিট ভিসার যে ভিজিট ভিসার কিছু ভিজিট ভিসা আপনার B one B two category অনেকগুলাই সাব ক্যাটাগরি আছে, যেমন ধরেন TouristVisa হচ্ছে বি টু, BusinessVisa হচ্ছে B one, medical visa visitor visitor visa medical visa B two এবং ড্রপ বক্সের মাধ্যমে আমরা ভিসা রিনিউ করি। আপনি যদি ফ্রি অ্যাসেসমেন্ট করতে চান আমাদের মাধ্যমে, এই যে লিঙ্কটা দেওয়া আছে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ফ্রি অ্যাসেসমেন্টও আপনি করতে পারবেন। আর এখানে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে চাইলে আপনি যদি সিভি পাঠাতে চান সেটাও করতে পারবেন। আপনি যদি ফ্রি অ্যাসেসমেন্টের জন্য সিভি পাঠাতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসে আপনি সিভি পাঠাতে পারেন এবং নিচে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনি কথা বলতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে এখানে।
তো আমরা আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমেরিকা ভিজিট ভিসার ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ, যে ছয়টি বিষয় আলোচনা করলাম আপনি যদি সেই ছয়টি বিষয় উপস্থাপন করতে পারেন, আমরা বিশ্বাস করি আপনি আমেরিকার ভিজিট ভিসা পাবেন। তাহলে আপনি বুঝতে পারলেন ছয়টি বিষয় কেন গুরুত্বপূর্ণ। এই ছয়টি বিষয় আপনি যদি প্রেজেন্ট করতে পারেন, আপনি যদি উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই ছয়টি বিষয় অবশ্যই প্রেজেন্ট করবেন, উপস্থাপনা করার চেষ্টা করবেন। আপনি যদি না পারেন, কোনো TravelConsultant, কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট, কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি এই বিষয়গুলো মানে উপস্থাপনা করার চেষ্টা করবেন, এই বিষয়গুলো আপনি ডেভেলপ করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিসা হয়ে যাবে। সো আপনাদেরকে রিকোয়েস্ট করি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।